আসলেই কি ছাদের মধ্যে রোদের তাপে ডিম বাজে হয় কিনা তেল ঢেলে নিচ্ছে একটু আসলে রোদের তাপে সিদ্ধ হয়ে যাচ্ছি আমরা ডিমটা দিচ্ছি করাতে দেখি যদি গরম থাকে তাহলে কিন্তু একটা আওয়াজ হইতো আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স দিস ইজ সাজান এন্ড ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও আজকে ভাইরাল একটা টপিক নিয়ে আসছি আপনারা সম্প্রতি দেখতেছেন বিশেষ করে এখন ঢাকায় আজকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সো এই প্রচন্ড রোদ মধ্যে আমরা একটা বিষয় খুব চোখে পড়তেছে নিয়মিততই সেরা হচ্ছে সবাই যারা কনটেন্ট ক্রিয়েটর আছে ছাদে এসে তাদের মধ্যে ডিম ভাজি করে দেখাচ্ছে इवन ডিম ভাজি করার পর সেই ডিম খেয়েও দেখাচ্ছে ডিম নাকি সত্যি সত্যি ভাজি করা যায় এটা আজকে প্রুফ করব আমরা এখানে কোনো কিছু কাল্পনিক বিষয় দেখাবো না একদম দেখাবো আপনাদেরকে আসলে আপনাদেরকে কতটা বোকা বানানো হয় ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে প্রমাণ করে সারবো আপনাদের মধ্যে প্রমাণ করবো আজকে আসলেই কি সাদের মধ্যে ডিম বাজে হয় রোদের তাপে মানে মানুষ এটা কিন্তু অনেকে বাজে করতেছে বাজে হচ্ছে রিয়েল ভাজি হচ্ছে তো এদের ভিডিওর মধ্যে কিন্তু এডিটিং থাকে মানে ওরা হাইড করে রাখে যখন বাজে করে চলে পড়তে আপনারা কিন্তু ওটা দেখতে পান না তো সেটা আজকে প্রমাণ করব রুদের তাপে যে ডিম বাজে হয় না সেটা আজকে দেখতে পারবেন সো লেটস স্টার্ট প্রথমেই তেল ঢেলে নিচ্ছে একটু আমরা পাঁচ মিনিট এখানে রাখবো এইভাবে দেখি একটু গরম হওয়ার পর তেল দাও সামরা তেল লালসি তোর মধ্যে তেল ঢেলে এখন ওয়েট করতেছি দেখি তেল কত গরম হয় এই গরমে তাপে ডিম বাজে হয় না দেখতে হলে পুরো ভিডিওটি সম্পন্ন করতে হবে আর আমরা এখন আছি কিন্তু একদম সাত তলার উপরে আমাদের বিল্ডিং এর একদম একদম টপে আছি এখান থেকে রোদের তাপটাও একটু বেশি লাগে একদম খোলা মেলা জায়গা কোনো গাছপালা কিছুই নাই মানে রোদের তাপটা এখানে একদম সরাসরি পুরো উপরেই লাগে এই সাদের মধ্যে এখান থেকে কিন্তু ভিউটা খুব অসাধারণ খুবই অসাধারণ একটা ভিউ দেখা যায় এখান থেকে যদিও জায়গাটা একটু রিস্কি কারণ হচ্ছে মানে ছয় তলার উপরে আরেকতলা এটা হচ্ছে এখানে মূলত পানি রাখা হয় টাঙ্কি পানি ট্যাঙ্কি এটা তো এখানে ওঠাটা কিন্তু মোটামুটি আমরা অলরেডি দুই মিনিট পর্যন্ত অপেক্ষা করছি তো পাঁচ মিনিট পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবো দেখি কতটুকু কতটুকু গরম হয় রোদের তাপে আসলেই কি গরম হচ্ছে অল্প অল্প গরম হচ্ছে ভাবছে তা না গরম হচ্ছে আসলে রোদের সিদ্ধ হয়ে যাচ্ছি জন্য এই জন্য আসলে ধর অপেক্ষা করি কিছুক্ষণ তেলটা গরম হোক আমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করছিলাম তেলটা মোটামুটি কিছুটা গরম হয়েছে তো এখন ডিমটা দিই ডিমটা ভেঙে রাখি দেখি ভাজি হয় কিনা

এই যে ডিমটা এখানে দিলাম তেলের মধ্যে আমরা প্রায় 10 থেকে 15 মিনিট এখানে অপেক্ষা করছি তেল দেওয়ার পরে এখানে রোদের তাপ বলতে গেলে তাপমাত্রা আছে 40 কিন্তু এত পরিমাণ রোদ এখানে আর ফ্লোর সহ গরম হই আছে যদি এখানে স্কেল দিয়ে মাপা হয় তাহলে 45 হবে মিনিমাম 45 হবে তাপমাত্রা এ 45 তাপমাত্রার মধ্যে এখানে কিন্তু খালি পায়ে ধরা যাচ্ছে না এত পরিমানে রোদ এখানে এখানে কিন্তু খালি পায়ে দাঁড়াতেও ভাবতেছিনা হাত রাখা যাচ্ছে না সো এত তাপমাত্রে তারপরেও আমরা যদি দেখি দেখার চেষ্টা করি আপনারা একটু কাছে দিয়ে দেখান যে ডিমের মধ্যে ডিম ভাজি হওয়ার কোন লক্ষণই নাই তো আপনারাই বলেন এইভাবে কি ডিম ভাজি হয় আপনারা যে ভিডিওতে দেখেন রোদের মধ্যে গিয়ে সাদের মধ্যে গিয়ে ডিম ভাজি করে আপনাদেরকে খাওয়া খাওয়ার সহ দেখাইতেছে এটা যে পুরাটা ফেক পুরাটা যে ফ্রড এটার মধ্যে আর কোন প্রমাণ আপনাদের আশা করি আপনাদের আর কোন প্রমাণের প্রয়োজন হবে না আমরা কোনো কিছু হাইড করি নাই মানে সম্পূর্ণ বিষয়টা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি যে আসলেই ডিম বাজি হয় কিনা আমি যদি এখানে তিন ঘন্টা বসে থাকি মনে হয় না ডিম বাজি হবে চুল পরিমানে যদি তিন চার ঘন্টা কোন ফাইদা হবে না আপনারা ভিডিওতে যেটা দেখেন হান্ড্রেড জিনিস এটা হচ্ছে শুধু ভিউ পাওয়ার জন্য আর আমরা বাঙালি রাখি ওই রকম ভিডিও গুলা যেগুলাতে বাজি করে তিন থেকে পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন পর্যন্ত দশ মিলিয়ন পর্যন্ত ভিউ হয় ওইসব ভিডিওতে তো চিন্তা করে না আমাদেরকে কত পরিমানে বোকা বানানো হচ্ছে ডিম বাজে কিন্তু হয়েছে না মানে ডিম বাজে হওয়ার কোনো লক্ষ্যই নাই আমরা বিশ থেকে তিরিশ মিনিট এখানে অপেক্ষা করছি তো এইসব বিষয় কখনো বিশ্বাস করবেন না দেখেন আমরা আসলে রোদের তাপে ডিমটা বাঁচতে পারি নাই এখানে চুলের মধ্যে এসে দেওয়ার সাথে সাথে বাজে হয়ে তো আসলে আগুনের তাপ রোদের তাপ কখনোই এক হবে না কখনোই পসিবল না

বাংলাদেশের তাপে আসলে রুদের তাপসিবল না আজকের ভিডিওটা যদি লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এসব মিথ্যা বিষয় থেকে দূরে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম